আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন এত কুয়াশা, তার ভিতর দিয়েও
এই রাস্তা আছে, রাস্তা ভালো।
নাই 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 নাই, রাস্তা খারাপ। আরে এই রাস্তার মধ্যে এটা খারাপ খারাপ রাস্তা, আমি জানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে এসে পড়লাম। দেখেন আজকে কোথায়, আজকে হলো যাইতেছি পায়ের গাড়ি দিয়া হেঁটে হেঁটে। আজকে কাউকে পেলাম না, সবাই হলো সকালে সকালে চলে গেছে, আর আমরা হলাম এখন যাইতেছি। তার মানে এখন হঠাৎ করে মনে হইলো যে আমাদের ওই নগাঁও যেতে হবে। কেন যাইতেছি সেটা পরে বলবো। টমটম পাইলাম না, টমটমের লেগে অনেক সময় দাঁড়াইছি কিন্তু টমটম পাইছি না। দেখেন আমরা কয়জন যাইতেছি, ওই যে ওরা আগে। এই তো ফুরিব গই আছু। এখানে এসে দাঁড়ায় রয়েছি কেন জানেন? ফার্স্ট টাইম আদনানে বলছিল আমাদের সাথে যাবে না, তো যে আমরা আয়সা পড়ছি, যেমনি আমরা আয়সা পড়ছি ও তো কান্নাকাটা শুরু করে দিচ্ছে, ও আমাদের সাথে যাবে। যে এখন আবার আমার দিদি গেছে ওকে আনতে বাসা থেকে, মানে বেশি ভাগ্য ভালো, বেশি দূর আসছিলাম না, অল্প অল্প রাস্তা আসছি। তারপরে ওই যে আমার কান্নাকাটি করে লাগাই দিছে, তারপরে ভাবলাম যে নিয়ে আসুক গিয়ে, ও গেছে। আমরা এই যে দুই বোন রাস্তায় দাঁড়ায় রয়েছি, এই যে দেখেন দিদি আর এই হলো আমি, এখন দুইজন দাঁড়ায় রয়েছি। কই যাও? এই যে দেখেন আমরা দুই বোন খাড়া রয়েছি। এইটু আদনান আহি গেছে, এই যে দেখেন আদনান আয় পড়ছে, সবাই দেখেন। আদনান রাগে আসছিল না, বুঝছেন? এখন দেখা গেছে আবার ওর মেয়ে গিয়া ওকে নিয়ে আসছে। না বাবু, তুমি খং করেছিল না হয় আজ আমার লগত?
একটু টমটম দিয়ে নগাঁও যাবে না, আলু
এইটু টমটম দিয়ে নগাঁও যাব। তো দেখছেন আদনান আমাদের সাথে রাগ করছিল, এই যে এখন চলে আসছে। পুরা গ্রামটা আপনাদেরকে দেখাই নিয়ে যায়। আমাদের গ্রাম না এটা, অবশ্য আমাদের গ্রামের পাশে আর কি। প্রচন্ড বাতাস দিচ্ছে, প্রচন্ড। দেখেন কিরকম বাতাস, এত বাতাসের ভিতরে কেমনই যেন লাগতাছে। বললাম নগাঁও। এত পরিমাণ জাম, ভিড়।
নেমে পড়ছি, অনেক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা আজকে, এমনিতে একদম বহুত বেশি ঠান্ডা। বিশালে চলে আসলাম, তো ওই যে আইসা দেখেন সব দেখতাছি। আমি আজকে প্যান্ট নিব না, প্যান্ট আমি আগে নিয়ে নিছি। এখন হলো আপনার ব্যাগ স্যাগ এগুলা যদি পারি তো একটু দেখবো, ব্যাগ কোনগুলা দেখবো এটাও ভাইবা পাইতাছি না, যেগুলাই দেখি খালি আমার মতে হইতাছে না। ব্যাগ ব্যাগ তো ভালো না হলে দেখা যায় যে কাপড় চাপড় ক্যারি করা মুশকিল। তো বেশ, পরে আবার দেখাই। তো ভাই আমি 2-3 দিনের ভিতরে এক জায়গায় যাইবো, ওই জন্য ব্যাগ কাপড় চাপড় নেওয়ার ব্যাগের জন্য আসছি। কোথায় যাবো সেটা পরে বলবো। আর এই যে এখন আসছি ডোমিনি চক, আদনানকে কিছু খাওয়ানোর জন্য। এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে হলো এখান থেকে বের হয়ে পড়বো। মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, বাকি নাই। ডমিনোস থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাইতাছি হলো আমি একজোড় জুতো কিনবো, তাই জুতো দেখার জন্য যাইতাছি। তো ভাবলাম যদি পছন্দ হয় ঠিকঠাক তো একটা জুতা, এক জোড় জুতা কিনবো আর একটা ব্যাগ কিনবো। ব্যাগ মানে হলো এই যে কাপড় চাপড় গুছায় যে কোথায় গেলে কাপড় চাপড় গুছায় লয়ে যায় ওইগুলা ব্যাগ। ওইগুলা ব্যাগ আমার ছিল দুইটা, আর ট্রলি ছিল, ট্রলি তেমন ভালো লাগে না, অনেক বড়, তো তাই ভাবলাম যে সেইগুলো একটা ব্যাগের প্রয়োজন হয়েছে, ওরকম টাইপের একটা ব্যাগ নিব। এই আর কি, ব্যাগ দেখার জন্য এখন যাচ্ছি ওই ঢাকায় পট্টির দিকে, ওখানে ভালো ব্যাগ পাওয়া যায়। জুতা কিনে ফেলছি, ব্যাগও কিনে ফেলছি। এদিকে হয়ে গেছে সন্ধ্যা, তো এখন হলো বাসায় চলে যাচ্ছি আর কি। সন্ধ্যা হয়ে গেছে তো সবকিছু শেষ কেনাকাটা, তো ভাবলাম যে বাসায় চলে যাই। তো কেমন লাগছে আপনাদেরকে দেখাইতে পারছি না, কারণ খুব তাড়াহুড়ার মধ্যে কিনছি তো ওই জন্য দেখাইতে পারিনি। এইদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় চলে যাব। তো তাই আর কি, এখন আর বাসায় যাওয়ার আগে আর ভিডিওটা অন করব না। তো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।